দীর্ঘ 25 বছর এবং গত 5 বছর যাবৎ গ্রামবাসীরা রাস্তা মেরামতের জন্য নেতা, মন্ত্রী এবং দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বারংবার তাদের দাবি জানিয়ে এসেছেন, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। অবশেষে গ্রামবাসীরা ধর্মনগর কদমতলা মূল সড়ক অবরোধে বসে। মঙ্গলবার সকাল 10টা থেকে এই অবরোধ শুরু হয়। খবর পেয়ে ধর্মনগর থানা পুলিশের বিভিন্ন কর্মকর্তারা এলাকায় ছুটে যায়। পূর্ত দপ্তরে executive engineer Sukumal Chakma, Dharmanagar PWD sub divisional SDPO সহ বিভিন্ন আধিকারিকরা এলাকায় ছুটে যায়। কিন্তু এলাকাবাসীদের অভিমত, জেলা শাসক বা চিফ ইঞ্জিনিয়ার তাদেরকে পুরোপুরি নিশ্চিত আশ্বাস দিলে তবে রাস্তা খোলা হবে, অন্যথায় অনির্দিষ্টকালের জন্য এই অবরোধ চলবে। গ্রামবাসীদের অভিযোগ, তাদের দাবিকে কর্ণপাত না করে দিনের পর দিন দপ্তরের কর্মকর্তারা নিশ্চিন্তে এড়িয়ে চলেছেন। বাধ্য হয়ে অবশেষে এলাকার সবাই একত্রিতভাবে রাস্তা অবরোধে নামতে বাধ্য হয়।
এটা দীর্ঘ 20 থেকে 25 বছর যাবৎ খুবই বেহাল অবস্থা। বারবার পিডাব্লিউডির নলেজও নেওয়া হয়েছে, বিভিন্ন নেতা মন্ত্রীর কাছে নেওয়া হয়েছে, ওরা দেখেছেন, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না আজ পর্যন্ত। এতে আমরা গ্রামবাসীরা।
এই রাস্তাটা কোন জায়গা থেকে কোথায় গেছে?
এটা এই সোনারের বাসার থেকে ইয়াকুবনগর ভাগ্যপুর পর্যন্ত দীর্ঘ প্রায় 2 কিলোমিটার। এই কি অবস্থা, ভগ্ন রাস্তা, কিন্তু কোনো মেরামত হচ্ছে না। এতে না স্কুলে পোলামানটি আসতে পারছে, না আমরা কোনো অসুস্থ ব্যক্তি হলে যে ওকে নিয়ে হসপিটালাইজ করব, এই ব্যবস্থাটাও আমাদের মধ্যে নেই। খুবই দুর্ভোগে আছি আমরা। তাই আমাদের মানে আকুল আকুতি থাকবে যে আমাদের রাস্তাটা যাতে অতি সত্বর মেরামত হয়, সরকার যাতে এই উদ্যোগটা নেয়, আমাদের দাবি রইল আর কি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ চান মিয়া।
এটা।